হ্যালো বন্ধুরা, আমি আজকে মাশরুম রান্না করব। দেখো, মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এগুলোকে একটু ভালো করে ধুয়ে নিতে হয় আগে, তারপর সেটাকে কাটিং করে নিয়েছি। তো আমি দেখো মাশরুমগুলোকে 4 পিস করে কেটেছি, কারণ 4 পিস করে কাটলে কাটা মানে সেদ্ধটা ভালো হয়। ছোটো ছোটো করে কাটলে। তোমরা চাইলে বড় বড় করেও কাটতে পারো, মানে 2 পিস করে কাটতে পারো। আমি 4 পিস করেই কাটলাম, তাড়াতাড়ি ভালো সেদ্ধ হবে, ভেতরে মশলাগুলো বেশ ভালো যাবে, ভালো লাগবে খেতে। তো এবার কেটে নিয়ে তার মধ্যে আমি কিছু মশলা মাখিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। তার সাথে প্রয়োজন মতো একটু লবণ নিয়ে নিলাম। তার সাথে লাগবে বাটার। তো বাটার খুব বেশি নয়, পরিমাণ মতন। আমার যেহেতু অল্প মাশরুম, তো সেই কারণে আমি অল্প বাটার নিয়েছি। তোমাদের বেশি হলে বেশি বাটার নিতে পারো। বাস মাশরুম বাটারটাকে আমাকে মেল্ট করে নিতে হবে, কারণ মেল্ট না করে নিলে ওটা ভালো করে মাখানো যাবে না। তো মেল্ট করে মাশরুমটাকে মাখালে বেশ ভালো টেস্ট আসবে। তো ভালো করে বাটারটা মেল্ট করে নিয়েছি। মেল্ট করে নিয়ে এবার মাশরুমের মধ্যে আমি ঢেলে দেবো। ঢেলে দিয়ে সেটাকে ভালো করে আমি মশলাটাকে, পুরো মশলাটাকে মাশরুমের মধ্যে ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি কিছুক্ষণ এটাকে রেখে দেবো ঢেকে। ঢেকে রাখলে কী হবে, তার ফ্লেভারটা, সব কিছুর ফ্লেভারটা বেশ ভালো থাকবে। তো তার মধ্যে আমি মশলার জন্য নিয়ে নিচ্ছি কাজু বাদাম, এদিকে টমেটো, রসুন, আদা, পেঁয়াজ কুচি করে নিয়েছি। কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, তেল গরম করে তেল দিয়ে দিয়েছি। এবার জিরে, গোটা জিরে দিয়ে আমি ফোড়ন দেবো প্রথমে। তারপরে ফোড়ন দিয়ে আমি দিয়ে দেবো কুচি কুচি পেঁয়াজগুলো। কুচি পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। হালকা নাড়াচাড়া করে যখন দেখবো একটু হালকা লাল লাল একটু ভাজা ভাজা হয়ে আসছে, মানে পেঁয়াজের একটু কাঁচা গন্ধটা একটুখানি চলে গেছে, তখন আমি আদা রসুন পেস্ট করে নেব। আদা রসুন পেস্ট করে, তোমরা পেস্ট করে নিতে পারো, আমি একটু গ্রেট করে নিয়েছি আদা রসুন।
তো আমি সেই আদা রসুনের গ্রেটটা দিয়ে দেবো, আর টমেটো কুচি, আদা রসুন পেস্ট দেখতে পাচ্ছ। এবার আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেবো এটার মধ্যে, তারপর দিয়ে দেবো টমেটো কুচি। তো দিয়ে আমি রীতিমতন একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে যখন দেখবো একটু বেশ লাল লাল একটু ভাজা ভাজা হয়ে এসছে হালকা, এখানে আমি তারপরে করে নিচ্ছি যে বাদামগুলো, কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজু বাদামটাকে পেস্ট করে নেব। তো আমি এই হামলদিস্তা, ছোট্ট আমার একটা হামলদিস্তা আছে, সেটার মধ্যে আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিয়ে ভালো মতন পেস্ট করতে হবে। দেখতে পাচ্ছ পেস্ট হচ্ছে না, আমাকে একটু মনে হচ্ছে জল দিতে হবে, জল দিয়ে পেস্ট করতে হবে। শুকনো হামলদিস, শুকনো অবস্থায় হামলদিস্তাতে একটুখানি গুঁড়ো করে নিই ভালো করে, তারপর ওটা ইয়ে করব, জল দেবো। তো এখানে আমি কি করেছি, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা তোমরা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তো আমার ইচ্ছে হয়েছে মটরশুঁটি দিয়ে দেবো, তো মটরশুঁটি দিয়ে দিলাম। তাই এবার দেখতে পাচ্ছ কাজু কিশমিশ, এই কাজু সরি কিশমিশ নয়, শুধু কাজুটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, একদম মিহি হয়ে গেছে। আর একটু জল দিয়ে সেটাকে গুলিয়ে নিয়েছি। এরপর যখন আমার মশলাটা একটুখানি ভালো করে কষানো হয়ে যাবে, কষানো হয়ে গেলে হালকা হালকা যখন দেখব যে ভাজা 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 হয়ে গেছে, তখন আমি আসলে কি এটা কাঁচা ভালো করে না ইয়ে মশলাটা কষিয়ে বাদামটা দিলে তাহলে কি হবে, একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে। তো যার জন্য ভালো করে মশলাটাকে কষিয়ে তারপরে এই বাদাম পেস্টটা দিতে হবে। তো যাই হোক, একটু ভালো করে কষিয়ে তারপর বাদাম পেস্টটা দেওয়া হলো। দিয়ে এবার নাড়াচাড়া করতে হবে, নাহলে বাদামটা দেওয়ার পরে নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই কারণে একটু ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে করতে হবে। মিডিয়াম ফ্লেম রেখে এবার তুমি নাড়াচাড়া করতে হবে। তো মিডিয়াম ফ্লেম রেখেই আমি নাড়াচাড়া করলাম, করে ঠোরে তারপর এটাকে একটু 2-3 মিনিটের মতন আমি ঢেকে রাখবো। এবার এটা আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে 3-4 মিনিট পর আমি আবার খুললাম, খুলে দেখলাম এটা নিচে লেগে গেল কি না। তো তার জন্য একটু নাড়াচাড়া দিয়ে এরপর কি করব, সেই যে আমার মশলা মাখানো মাশরুমটা, সেই মাশরুমটাকে এবার দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে তারপরে আমি সেই ঢাকনাটা দিয়ে আবার একটু ঢেকে রাখবো 4-5 মিনিটের জন্য।
দেখতে পাচ্ছ একটা বেশ ভালো একটা কালার আসছে এখনই। তো মাশরুমটা দেওয়ার পরে যদি ফোটানো হয় তখন আরেকটু ভালো কালার আসবে। তো সেই কারণে এরকম প্রসেসেই করাটা ভালো। তো দেখতে পাচ্ছ আমি আবার ঢেকে দিলাম। 4-5 মিনিট পর আমি আবার খুলে এবার দেখছি যে পুরো হয়ে গেছে কি না। দেখলাম না হয়ে গেছে, একটা ভালো কালারও এসছে, দেখতে পাচ্ছ তোমরা। এবার এখানে একটু গরম মশলা দিয়ে তুমি নামিয়ে নিতে পারো। তো আমি একটু গরম মশলা দিয়েই তারপর নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বাটিতে ঢালা হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা একটু দেখে বলো। তো আমরা মানে এই ফার্স্ট টাইম করেছি আমি, মোটামুটি সত্যিই আমার এটা করে সবাই খেয়ে বলছে না ভালোই হয়েছে। তো তোমরাও করে দেখতে পারো।